কোন রকম বিলম্ব এবং ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আপনি এক্ষুনি জারি করুন। আপনি যে সম্মান অর্জন করেছেন, এই দায়িত্ব আপনার। ফলে এটা আপনি করতে না পারলে আপনার মর্যাদাকে আপনি নষ্ট করবেন। খেলায় দুটো দল থাকে, কিন্তু একজন রেফারি লাগে, নাকি বলেন? আপনি রেফারির দায়িত্ব পালন করুন। আমরা সহনশীলতা, আমাদের মধ্যে নেগোসিয়েশনের দৃষ্টিভঙ্গি রেখে জাতীয় স্বার্থে আমরা অতীতেও ছাড় দিয়েছি। প্রয়োজনে সকলে ঐক্যমত্য হলে আমরা বৃহত্তর ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনকে ফেব্রুয়ারিতে সুষ্ঠু করতে চাই। অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই নতুন বাংলাদেশের যে স্বাধীনতা, সেটার সুরক্ষা নিশ্চিত করার প্রয়োজনে বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে একটি নতুন রাষ্ট্র কাঠামো প্রস্তুত করার জন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে আমরা যারা ছিলাম, সকল রাজনৈতিক দল আমরা নতুন সংস্কার, নতুন একটি জুলাই সনদ, নতুন একটি জুলাই ঘোষণার মধ্য দিয়ে আমরা নতুন গণতন্ত্রের একটা অভিযাত্রা শুরু করেছি। দাবি আদায়ের পথে অনেক ষড়যন্ত্র, দেশি বিদেশি নানান চক্র এখন সক্রিয় হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টার সাথে বিনয়ের কাছে এটাও বলতে চাই যে আপনি গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন আপনি করে দিয়েছিলেন। আপনি সকল রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবকে ঐক্যমতে আনার জন্য ঐক্যমত্য কমিশন আপনি গঠন করেছিলেন। আপনি সরকারেরও প্রধান, আপনি ঐক্যমত্য কমিশনেরও প্রধান। ঐক্যমত্য কমিশন দীর্ঘ কয় মাস চেষ্টা করে জামাত সহ সকল রাজনৈতিক দলের চেষ্টায় জুলাই সনদ যা তৈরি করা হয়েছে, সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দায়িত্ব ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে, সরকারের প্রধান হিসেবে আপনার কাছে সেগুলো পেশ করা হয়েছে। এখন দায়িত্ব হচ্ছে আপনার, কোন রকম বিলম্ব এবং ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আপনি এক্ষুনি জারি করুন এবং জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে আপনি গণভোটের মধ্য দিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার কাজটা আপনি সূচনা করতে পারেন। যদি আপনি তা না করেন, তাহলে আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি যে সম্মান অর্জন করেছেন, এই দায়িত্ব আপনার। ফলে এটা আপনি করতে না পারলে আপনার মর্যাদাকে আপনি নষ্ট করবেন। আপনার মর্যাদা, আপনার সম্মানকে অক্ষুণ্ণ রাখার প্রয়োজনে আপনি রাজনৈতিক দলকে এক টেবিলে বসার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা Jamaat Islami পক্ষ থেকে আগেই ঘোষণা করেছি, আমরা প্রস্তুত, রাজনৈতিক সংকট নিরসনে আমরা এক টেবিলে বসবো, কিন্তু সেখানে সরকারকে মধ্যস্থতার দায়িত্ব পালন করতে হবে। খেলায় দুটো দল থাকে, কিন্তু একজন রেফারি লাগে, নাকি বলেন? আপনি রেফারির দায়িত্ব পালন করুন। আমরা সহনশীলতা, আমাদের মধ্যে নেগোসিয়েশনের দৃষ্টিভঙ্গি রেখে জাতীয় স্বার্থে আমরা অতীতেও ছাড় দিয়েছি। প্রয়োজনে সকলে ঐক্যমত্য হলে আমরা বৃহত্তর ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনকে ফেব্রুয়ারিতে সুষ্ঠু করতে চাই।